দু হাজার চব্বিশে নিহত এবং আহতগণের সহায়তা ও পুনর্বাসনের জন্য বিশ্বব্যাংক হতে পাঁচ মিলিয়ন ইউএস ডলারের সমাজসেবা অধিদপ্তরের দগ্ধ প্রতিবন্ধী ব্যক্তিগণ পুনর্বাসনের কার্যক্রম খাতে সহায়তা পাওয়ার কার্যক্রম চলমান রয়েছে। এই কার্যক্রম বাস্তবায়নের জন্য নিহত এবং আহত সকল ব্যক্তির তথ্য সংগ্রহের মাধ্যমে তালিকা প্রস্তুত করা প্রয়োজন। স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক এটা আমরা অলরেডি বলেছি, এটা আমি আর রিপিট করব না। সমাজসেবা অধিদপ্তরের এমআইএস, এটা খুব ইম্পর্ট্যান্ট। পেরোল, আমাদের আমাদের যে তৃণমূলে যে আমরা টাকা পৌঁছাই এটা নিখুঁত হয় না, এটা আমরা জানি, কিন্তু এখন থেকে আমরা এমআইএস এর মাধ্যমে আমরা মনে করছি যে সিস্টেমটা পাল্টে যাবে থ্রু যখন আমরা এই পুরো জিনিসটাকে এমআইএস এর আন্ডারে নিয়ে আসব। এবং এখানে যে জায়গাগুলো দুর্বল সেগুলো কিন্তু অনায়াসে ধরা পড়ে যাবে, যেহেতু এখন আমাদের ডিজিটাল মেকানিজমটা আরও তীক্ষ্ণ হচ্ছে। এক্ষেত্রে বিদ্যমান পেরোল মডিউলের মাধ্যমে বৈষম্য বিরোধী শিক্ষার্থী শ্রমিক জনতা আন্দোলন দু হাজার চব্বিশে নিহত এবং আহত ব্যক্তি ও তার পরিবারের নিকট নগদ সহায়তা প্রদান করা সম্ভব হবে। দেখুন, আমাদের অনেক কাজই কিন্তু নগদ টাকা দেওয়া, এই জায়গাটা আমাদের যেমন শক্তি, এই জায়গাটা আমাদের দুর্বলতাও, কারণ ক্যাশ হ্যান্ডেল করা মানেই হ্যাঁ নানান অনিয়ম ঘটে যায়। তো এটাকে আমরা শক্ত হাতে ধরেছি এবং আমরা, আমার মনে হয় যে এটা এটাও খুব স্বচ্ছভাবে আপনাদের সামনে আসবে। শিশু পরিবারগুলো যারা, শিশু যারা শহীদ হয়েছে আর শিশু পরিবারগুলো যারা খুব আক্রান্ত হয়েছে, তাদের একশো কজন পাঁচ একশো পাঁচজনকে আমরা কালকে পঞ্চাশ হাজার করে টাকা দেব এবং শিশু দিবস শিশু দিবস উপলক্ষে পূজার পরিবেশ পর্যবেক্ষণ করছি, আমরা উপস্থিত থাকছি এবং হ্যাঁ চুরাশি হাজার ছেলেমেয়েরা পর্যবেক্ষণ করছে।
পাঁচজন, একশো পাঁচজনকে আমরা পঞ্চাশ হাজার করে তার মানপত্র দেব। হ্যাঁ, রোস্টার ডিউটি করে দিয়েছি আমরা। কন্ট্রোল
আপনারা আপনারা যখন সে সমস্ত জায়গায় যাবেন তাদের দেখবেন একটা রোস্টার আমরা করে দিয়েছি এবং চব্বিশ ঘন্টা তারা সেই রোস্টার ফলো করে করছে।
কন্ট্রোল রুমে
আমাদের হেড অফিসে কন্ট্রোল রুম আছে, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে কন্ট্রোল রুম আছে। আমরা এটাকে আমাদের অফিসিয়াল ডিউটি প্রজ্ঞাপন করে আমরা দুটো মন্ত্রণালয়ে ফুল টাইম এটাকে কোনো ছুটি না দিয়ে আমরা এটা করছি, কারণ আমার মনে হচ্ছে দুটো জিনিস, একটি হচ্ছে আমাদের দেশের ওপরে অনেক অপবাদ আসছে, এটা আমরা গ্রহণ করছি না, কারণ আমরা নিজেরা দেখতে চাই, এবং আরেকটা হচ্ছে যে তারপরেও যে দুষ্টচক্র কাজ করে না তা নয়, সেটাকেও আমরা প্রতিহত করতে চাই, ধরতে চাই।
কোনো ছুটি থাকবে না।
এবং কিছু কিছু ঘটনা আপনাদের নজরে পড়েছে।